হাই এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মহাষষ্ঠী, আর ষষ্ঠীতে বলেছিলাম আপনাদেরকে যে Aayansh-এর জন্মদিনও পড়েছে একসঙ্গে। তো এখন Aayansh-এর জন্মদিনে সব তৈরি হচ্ছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে। আর এই যে সব রেডি, সবকিছু রেডি হয়ে গেছে। আর Aayansh-ও বসে গেছে।
তুমি যাও তো আগে, পাগল হয়ে যাচ্ছে।
Aayansh তো পুরো পাগল হচ্ছে। ও এইগুলোর জন্য পাগল হয়নি, ও আসলে পাগল হচ্ছে গিফটের জন্য, যে ওকে সবাই ওই যে চুপ চুপ বলছে, নিয়ে নিচ্ছে আবার।
আর চুপ চুপ বলছে, চুপ চুপ বলছে।
কি বলছে? চুপ চুপ বলছে। আর এদিকে দিদিরাও এসছে, দাদাভাই এসছে, ঘন্টু ভেতরে আছে।
এই বাবা,
ঘন্টু গেম খেলতে ব্যস্ত, গেম খেলছে এখন।
এটা দে তো, তুলতুল দিকে দে।
তো তো অবাক হয়ে যাচ্ছে যে এত কিছু কি করে আসলো। না এখন না, এখন কিছু না, পরে।
ওই এক একটা করে আশীর্বাদ দিবি, তাহলে নাহলে
বাবা বলো, টামকে বলো thank you.
ও দাদা বসেন আপনি, ও দাদা আপনি বসেন।
আমার বসতে হবে।
হ্যাঁ দেন, একটু প্রদীপের শিখা দিয়ে দাও না।
হুম, ঠিক আছে। ওর নজর শুধু খেলনার দিকে, যে খেলনাগুলো পাবে আর ও নেবে। এবার মা গেছে,
খেলনা পাটি সব দিয়ে দেয় না, পরে আর কারো কাছে নেবে না।
ও উলু দিচ্ছে।
এই নাও। না না, এটা তোমাকে আমি গিফট দিলাম না, তুমি কি সবাই গিফট ফেরত দিয়েছো?
এখন দিদি এসছে, দাদাভাই এখন এসেছে আশীর্বাদ করতে।
এই দাঁড়া,
বাপরে বাপ,
করে না।
কিভাবে খাওয়াচ্ছে।
তুমি এটা ওর হাতে দাও।
এই
এই বাবা, তখন তো নিয়ে নিলি। আচ্ছা ঠিক আছে, ঠিক
গাড়ি নিয়ে প্রবলেম।
আগে গিফট নিয়ে নি।
আগে আগে ই কর, আগে
আগে আগে আগে আগে না, আগে ওয়েট করতে বল, তারপরে আরে দিয়ে দে না, ও ছোট মানুষ।
আগে আশীর্বাদ কর, ওকে আশীর্বাদ কর। হ্যাঁ আগে আশীর্বাদ।
কেমন করছে
ও বহুত সেনা, ও বহুত সেনা।
পাগল হয়ে যাচ্ছে কোথায় আমার গিফট কোথায়?
এখন, মাথা পেতে নিচ্ছে, আর তখন মাথা সরে নিচ্ছিল। Control Aayansh, control.
Thank you বলো,
Thank you বলো।
চালু করে দে, চালু
টুনটুনি উপলক্ষে আয়ান্সকে দেওয়া হচ্ছে,
Thank you বলো। ওই পিপি দিয়েছে, পিপি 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 ঢুকে গেছে। আর বলতে পারছি না। পিপিকে ডাকো।
বলো, thank you পিপিকে বলো thank you.
যাও বৌমনি যাও।
জোর জবরদস্তি করে আশীর্বাদ করা হচ্ছে। তো গাড়ি পাওয়া হয়ে গেছে, এখন আর আশীর্বাদ করতে দেবে না, এখন রানিং করবো।
কি অবস্থা!
আবার ধরে বেঁধে করা হচ্ছে।
দাম ওর কাছে খালি গাড়ি দাম।
ওই যাচ্ছি এক সেকেন্ডের জন্য গাড়ি হবে, এক সেকেন্ডে মানে
আমি প্রথমে ভেবেছিলাম হেলিকপ্টার দেবো, ওরে এরকম রিমোটে হয় না, উড়বে আবার।
আর কিছু কিছু খাবি? কিছু খাবি?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা খুলে দাও, খুলে দাও।
আমি ভাবলাম ভেঙে দেবে, দেখ। না না ঠিক আছে। টিডিং টিডিং
ও এই গাড়িটাই
টিডিং টিডিং।
ঠিক আছে। আয়ান্স আয়ান্স ওর নিজের জিনিসটাই নিয়ে চলে আসছে, আর কিছু নিচ্ছে না, শুধু গাড়িটাই নিচ্ছে, বাকি সব রেখে দিয়েছে।
গাড়িতে কত গাড়ি তুই গিয়ে উপরে ঘরে গিয়ে দেখো গিয়ে সব ভাঙা।
আয়ান খুশি তো?
আয়ান্স আয়ান্স
চাম্পেকে একটা আমি দিয়ে দাও, চাম্পেকে একটা আমি দিয়ে দাও।
চাম্পে চাম্পে
এই যে এই যে বিশাল দাঁড়িয়ে আছে, বিশাল।
পিছন পিছন।
এই বিশাল বলছি, মেশো।
দাদা দাদা, এই যে দাদা
দাদা দাদা, আয়াস দাদা,
দাদা দাদা, দাদাকে দাও, দাদাকে হাম করে দাও।
পিপি পিপি।
এখন নিয়ে গিয়ে খেলতে পারলে ভালো।
আর জন্মদিন বলে কথা, আর খাওয়া দাওয়া হবে না, এটা হয় না। তো অর্ঘ বসে গেছে, এদিকে দাদাভাই বসে গেছে। দাদাভাই কেমন হয়েছে? ভালো হয়েছে অর্ঘ? ঠিক আছে। না এমনি মন রাখার জন্য বলছিস না তো দাদাভাই? মন রাখার জন্য না তো তোমায় শালি বানিয়েছে কিন্তু।
না না খুব ভালো হয়েছে।
ঠিক আছে। আর আয়াস এদিকে পুরো বিছানা নিয়ে বসে গেছে।
এইদিকে সব রেডি, খাওয়া দাওয়া চলছে, জেঠুর খাওয়া দাওয়া হয়ে গেছে। মামা
হ্যাঁ, কোন কেকটা? কোন কেকটা কোথায় ওর কেকটা? আয়াংশ, তো আমরা এখন আয়াংশের কেক আনতে এসেছি। দেখা যাক কোনটা পছন্দ তোমার, কোনটা কোনটা? তো আয়াংশের কেক চলে এসেছে এখানে। কেকটা দেখানো যাবে একটু?
দেখাবো।
আনবক্সিং হচ্ছে এখন কেকের। আয়াংশ তো হেভি খুশি কেক নেওয়ার জন্য। ওকে কোলে উঠে যা, দেখতে পাচ্ছে না, এবার দেখতে পাচ্ছে। এবার হ্যাপি বার্থডে টু you. এই আয়াংশের কেক চলে এসছে। আয়াংশ, আচ্ছা এর মধ্যে কি কোনো গাড়ি ফাড়ি ছিল?
ঠিক আছে, গাড়িটা ওই পিছনে বক্সে আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ দাদা দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ। আয়াংশ খুশি তো? খুশি তো?
তো ফাইনালি আয়াংশের কেক চলে এসেছে, এখন কেক কাটিং হবে। তো দারুণ লাগছে। আর আয়াংশ এই যে দাঁড়িয়ে আছে
লাইটটা জ্বালা।
আয়াংশের গাড়ির সঙ্গে কেক।
না না, ওইটা গাড়ির লাইট।
তো সবাই চলে এসেছে, এবার কেক কাটিং হবে।
যা যা জ্বালা গুড্ডু, এই ঘন্টু।
এদিকে কাকা রয়েছে, কাকি রয়েছে, বোন রয়েছে, দিদি রয়েছে, জেঠু রয়েছে, অর্ঘ, বাবা, দাদাভাই, মা, দিদি, পুচু। লাইটটা পাখাটা বন্ধ করো।
চালাবো এবার?
হ্যাঁ।
নে
আয়ান
হ্যালো, হ্যাঁ আমি পুজোতে বাড়িতে রয়েছি, বেরোচ্ছি একটু পরে। হ্যাঁ, এই আধ ঘন্টা মতো
চকলেটই বলে
হ্যাঁ হ্যাঁ
এটা এটা এখন আমি Happy birthday to you.
হ্যাঁ, এটা দিস না, সাদাটা দে। হ্যাঁ,
এই তো লাইটারটা দিয়ে
বাপি বাপি কোথায় গেল?
এক শুভ জন্মদিন। হ্যাঁ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Ayansh. Ayansh now.
একদিকে
এই জামা দেখ।
আমার নতুন জামা।
দেখবি।
পিঙ্ক, আমার হালকা পিঙ্ক। না, সরে যা, সরে যা, আর দিস না, দিস না, দিস না।
উপরে করে দাও, উপরে করে দাও, উপরে উপরে।
তো আজকের মতন এখানেই সব সমাপ্ত। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর মহাসপ্তমী আর কিছুক্ষণের মধ্যেই আসতে চলেছে, তো আপনাদের অগ্রিম মহাসপ্তমী শুভেচ্ছা রইল।